তোমাকে ছেড়ে যাব না, আমাকে ছেড়ে যাবি না।
আমাকে দিদান বাড়িতে রেখে আসবি।
এই!
আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না বাবা।
না, তোকে ছেড়ে যাব না, আমাকে ছেড়ে যাবি না।
আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
দিদান বাড়িতে রেখে আসবি।
এই!
আমি তোমায় ছেড়ে কোথাও যাব না।
বাবা, এই চুপ!
তোকে ওকে দিদান বাড়িতে রেখে আসবি। হ্যাঁ,
আমার বাবা আমাকে ছেড়ে ট্রেন বাড়িতে ছেড়ে আসবে না। বাবা
ছেড়ে আসবে,
আমি তোমায় ছেড়ে
না,
কালকেই ছেড়ে আসবে। কাল না পরশু ছেড়ে আসবে।
আর তুমি চুপ, তুমি চুপ, তুমি চুপ, চুপ, চুপ।
বাবা
হ্যাঁ বলো, বলো, বলো।
এ দিদান বাড়িতে রেখে আসবি।
আর তুমি চুপ, তুমি আমার দিকে দেখো, কি হয়েছে বলো, কি?
তোকে ছেড়ে যাব না, আমাকে ছেড়ে যাবি না।
খালি আমাকে দিদান বাড়িতে রেখে আসবি।
না বাবা, তোকে ছেড়ে যাব না, আমাকে ছেড়ে যাবি না।
হ্যাঁ ঠিক আছে।
এই ভাঙা রেকর্ড দিদান বাড়িতে দিয়ে আসবো।
আচ্ছা, ও বলতে দাও, বলতে দাও।
বাবা, তোমাকে ছেড়ে যাব না, আমাকে ছেড়ে যাবি না।
হ্যাঁ ঠিক আছে।
খালি আমাকে একটু দিয়ে আসবি দিদান বাড়িতে, আমি ওখানে ছেড়ে আসবো।
না, আমাকে ছেড়ে, আমার টিয়ান বাড়িতে আমাকে, আমার বাবা আমাকে টিয়ান বাড়িতে ছেড়ে আসবে না। তোমাকে ছেড়ে যাব না, আমাকে ছেড়ে যাবি না।
আমায় খালি দিদান বাড়িতে একটু গাড়ি করে দিয়ে আসবি।
না না, আমাকে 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 বাজে কথা বলছে।
হুম,
বাজে কথা বলছিস তুই।
চুপ চুপ।
তুই বাজে কথা বলছিস।
না বাবা,
হুম।
বলো।
তোকে ছেড়ে যাব না।
আচ্ছা,
এই বাবা,
হ্যাঁ বাবা,
হ্যাঁ,
এই চুপ, তুই বাক, তুই বাক। বাবা,
হ্যাঁ বাবা।
কি
এই চুপ, বাক। যা, ট্রেন বাইরে চলে যা। আমার সাইকেল নিয়ে ট্রেন বাইরে চলে যা। যা
আমার সাইকেল নিয়ে দিদান বাড়িতে চলে যা।
যা।
চলে যাবো তো?
হ্যাঁ,
আমি এক্ষুনি চলে যাবো, আমার গাড়ি আছে, তোর সাইকেল লাগবে না, আমার স্কুটি আছে।
চলে যা। আমার সাইকেলে
না বাবা, ও বাবা, মাকে
এই চুপ চুপ। আমার সাইকেলে এভাবে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিবি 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 চালাবি। আমার সাইকেলে পিপ টিপি আমাকে আমার সাইকেলে ট্রেন বাই যাবি। টা টা
আমার গাড়ি আছে তো, তেলের গাড়ি, তোর ওই পাটেল করবো না, তোর বড় বাজে সাইকেল নেবো না।
টা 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 টা।
ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো।
বাবা,
হ্যাঁ বাবা,
হ্যাঁ বলো।
এই চুপ, তুই আমার সাইকেলে ট্রেন বাই চলে যা।
যাবো না, এটা আমার বরের বাড়ি,
টা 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 টা। এটা আমার বাবা।
এটা আমার বর।
না বাবা,
হ্যাঁ বাবা।
বর বল, শুনছো?
এই এই, এটা আমার বাবা।
হুম।
এটা আমার বর।
বাবা,
ছাড় আমার বাপ, এই আমার বরকে ছাড়।
আরে আমি কাকে ভাগেন দিকে কেউ হাত ধরবি না আমার, এমনি মুখে কথা বল।
বাবা।
হ্যাঁ বাবা।
হ্যাঁ বলো।
এই চুপ,
আমি আমার বরের বাড়ি আছি।
আচ্ছা আচ্ছা, কি বলছো তুমি?
এটা আমার বর।
কি?
বাবা বাবা,
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
ও শুনছো?
এই চুপ। বাবা,
হ্যাঁ
ও গো শুনছো? খাবারটা বানাতে হবে।
এই বাবা, তোমার হাতটা এইখানে লাগো, তোমার হাতটা আর ধরছে না।
হ্যাঁ
বাবা, তোমাকে ছেড়ে যাবো না, আমাকে ছেড়ে যাবে না।
হ্যাঁ বাবা,
তুমি আমার দিকে শোনো, ওদিকে
এই
আমি যাবো।
চলো, কাজ করতে হবে।
আমাদেরকে শুনবে।
হ্যাঁ আমি যাবো।
বাবা, তোমাকে ছেড়ে যাবো না, আমাকে ছেড়ে যাবে না।
হ্যাঁ বাবা,
আমি এখানে এটাকে দিয়ে আসবো মামার বাড়িতে, দিদুন বাড়িতে।
তোর মামার বাড়িতে তোকে পড়া মামার বাড়ি দিয়ে আসবো
তোকে দিয়ে আসবো।
তোকে।
এটা আমার বরের বাড়ি, যা এখান থেকে।
না, এটা আমার বাবা। বাবা
হ্যাঁ বাবা,
এটা আমার বর। এই এটা আমার বর, ছাড় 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 ছাড়, এটা আমার বর।
না, না, তোর মেরে, তোর মেরে।
হ্যাঁ
তোকে তো ধরিনি, মেলে মেলে করছিস কেন?
না, তুমি থাক এরকম বলবে।
বল।
আচ্ছা আমাকে একটু ছেড়ে দে বাবা।
না, এটা আমার বর তো,
তুমি তুমি থাক থাক।
ওই দাঁড়া ধরে রেখেছি। হচ্ছে না, হচ্ছে না বাবা, ছাড়তে পারছি না।
না, না, এটা আমার বাবা।
এটা আমার বর,
না না না।
আচ্ছা আচ্ছা, চুপ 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 চুপ।
বাবা বাবা, তোমাকে ছেড়ে যাবো না।
মা ধরেছে তো কি হয়েছে?
আমাকে নিয়ে যাবে খালি।
বাবা, তোমাকে ছেড়ে যাবো না, তোমাকে ছেড়ে যাবি না।
হ্যাঁ
তুমি ওকে ছেড়ে দেবে, খালি আমার সাথে থাকবে,
চুপ চুপ, শান্ত, চুপ চুপ, বলুক বলুক,
তোমাকে ছেড়ে যাবো না, তোমাকে ছেড়ে যাবি না।
ঠিক আছে, তুমি চুপ,
আমার সাথে থাকবি, তুই আমার সাথে থাকবি, এই বলে দিলুম।
আমি আছি।
না, এটা আমার।
না, একদম একদম পুলিশকে বন্ধ থাকো। না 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 না
না, এটা আমার বর।
না না না
না, এটা আমার বর। না, আমি দেবো না আমার বরকে।
না না।
আমি দেখতে পারবো না, সকাল সকাল উঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাবা বাবা, তোমাকে ছেড়ে যাবো না, আমাকে
আচ্ছা আচ্ছা, এবার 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 আসো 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 আসো, ঠিক আছে ঠিক আছে।
না, এটা
না না বাবা বাবা বাবা
না না না
দেখেছি দেখেছি দেখেছি।
বাবা বাবা, আর শোনো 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 শোনো, আমার কথাটা শোনো।
না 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 না।
আমি চলে যাবো আজকে আমার মায়ের কাছে, তোদের কাছে থাকবো না, খাইপর মাছ কাটবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো, আমি কি বলি, মা তো আমাদের সঙ্গেই থাকে। হ্যাঁ, মাও তো আমাদের ভালোবাসে।
বাবা, তোমাকে ছেড়ে দেবো না, যেতে যাবে না।
হ্যাঁ কোথাও যাবো না। মা ও তো, আমরা মাকে ছেড়ে কোথায় যাবো তাহলে? মা তো একা হয়ে যাবে না?
ও, মুয়া ছাড়ার পর শুরু হয়ে গেল।
মাও তো একা হয়ে যাবে।
না না, থলে উঠবি না।
এই তো, এই তো, এই তো। মা কি?
মা ভালো না, মা পারে।
না বাবা, শোনো, কথা শোনো, কথা শোনো, কথা শোনো।
না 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 না।
আমার মা তোমাকে সবসময় রাখে।
না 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 না।
আজকে তোর বাবা রাখবে আজ থেকে, আমি তোর কোনো কাজ করব না।
এই বেঞ্চটা দিয়ে
তোর বাবা কাজ করবে, খাওয়াবে দাওয়াবে।
এই বেঞ্চটা দিয়ে
এটা সিরিয়াসলি অন ক্যামেরায় বললাম। আজকে সারাদিন পায়খানা থেকে হাগামু জামা কাপড় সব তোর বাপ করবে।
এইটা।
ঝুমে জপা ডাল মেরে জানা।
চালাস না, চালাস না। আরে বলে দিলাম অন ক্যামেরা, আজকে সারাদিন তোর বাপ সামলাবে তোকে। আজকে ধনতেরাস, আজকে ধনতেরাস,
বাবা বাবা, খোলাতে পারি না।
বুঝলি?
এই!